বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল সেটা কিভাবে সন্তান সমতুল্য এবং আপনার যে আসনটা ছেড়ে দিতে হবে একজনকে সে আসনটা কিন্তু শেখ হাসিনার আসনে ছাড়তে হবে কেন ছাড়তে হবে শেখ হাসিনার আসন আর বেনজির আসন একটাই ও আচ্ছা আচ্ছা জি তাহলে তার আসন যদি ছেড়ে দেয় আর সে যে চিন্তা ভাবনা করছে যাদের নিয়ে এতদিন সেহেতু বেনজির এর মধ্যে প্রধানমন্ত্রীর প্রতিচ্ছবি শেখ হাসিনা দেখেছিল এবং সেভাবেই বেনজির কে তিনি এইভাবে আগে নিয়ে আসছিলেন এটা হলো দুর্ভাগ্যের বিষয় তবে রবি ভাই বেনজিরও কিন্তু সুবিধা নিয়েছে ওই যে ওই মুনিয়া যখন মারা যায় ওই যে আনবিরের গার্লফ্রেন্ড মুনিয়া তো তখন কিন্তু পুলিশের প্রধান ছিল বেনজির এই বেনজির কিন্তু অনেক টাকা বসা খাইছে খাইতে তারপর এটার একটা সমাধান করে দিয়েছে এটা তো আপনারা আপনারা তো নিজেরা বাঁচার জন্য সুন্দর করে বলেন তা আমার আর বাঁচার শখ নাই যে বয়স আর যেখানে এসে গেছি ওরে প্রথম রাত্রে একশো কোটি টাকা দিচ্ছে জি একশো কোটি টাকা দিছে প্রথম মানে মানে যেই রাতে মারা গেছে ওই রাতে ওকে একশো কোটি টাকা দিছে গ্রেপ্তার হয়ে যেত নির্দেশ হয়ে গেছে ওরে গ্রেপ্তার না করার জন্য একশো কোটি টাকা নিচ্ছে পরবর্তীতে পুলিশের দায়িত্ব ছিল আপনি একটা অভিযোগ করছেন এটা সত্য হোক আর মিথ্যা হোক ওই মুনিয়ার বোন যে অভিযোগটা করছে মামলা করছে সে মামলার কারণে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ হল তো একবারের জন্য নিবে এই মামলায় জিজ্ঞাসাবাদ না করার জন্য আবার একশো কোটি টাকা নিছে সর্বে সাকল্যে পাঁচশো কোটি টাকা দিয়ে মুনিয়া হত্যাকাণ্ডকে চাপা দিছে বসুন্ধরার মালিক এ আহমদ সুবান আকবর এবং ওই সময় কইছে যে বেনজির তো চাকরি কতদিন পর্যন্ত থাকবো একদিন তো চাকরি শেষ হয়ে যদি মুরে না যাস তুই আমার তো জানিস তো আমি উসুর করেট অনলি ট্রুথ ইউনিভার্সাল ট্রুথ আমাদের সাংবাদিকরা আমাদের টক শোতে এসে বক্তারা তারা সত্য কথাটা বলে না এটাই ইউনিভার্সাল ট্রুথ এটাই সত্যটা এখানে প্রধানমন্ত্রীর কলম অসহায় হয়ে গেছে রাষ্ট্রপতির কলম বন্ধ হয়ে গেছে বেনজির এত বড় স্বার্থ ত্যাগ করে এ আজিস তাদের সকল মান মর্যাদা ভুলন্ডিত করে নাকারজনক ভাবে হাসিনাকে ক্ষমতা আনছে চোদ্দ থেকে আঠারো পর্যন্ত এই তরির মাঝি ছিল নে বেনজিরার আজিজ তারা কল্পনাও করতে পারে নাই প্রধানমন্ত্রীর আশীর্বাদের ছোঁয়া তাদের কাছ থেকে সরে যাবে আজকে তো আপনার আজকে তো টক শোতে এসে এই কথা বলে গেলাম আরেকটা ইনফরমেশন আপনাকে দিয়ে যাই কোন এক সময় বেনজির এবং আজিজ ওয়ান সিক্সটি ফোর দিবে যেমনি আমাদেরকে অস্ত্র সামনে রেখে প্রদর্শনী করে সেদিন এরা ও আয়েশা টকশতে বসে এরা ও আয়েশা পুলিশের ছত্রছায়ায় 160 পরে বলবে জনতার উদ্দেশ্যে কার কার কথায় হেফাজতের লোকদের উপর হামলা হয়েছিল কার কার কথায় 14 18 তে নির্বাচনে কিভাবে সংগঠিত হয়েছিল এই সত্য কথাগুলি ওরা নিজেরা এ প্রেসের সামনে বসে বলবে সেই দিন বেশি দূরে নয় আমি আপনার কথার সমর্থন একটা কথা বলি আমার মনে হয় কি জানেন আমার মনে হয় বেনজীর এখনো এখন অলরেডি দেওয়া শুরু করেছে কারণ ব্যানজির ব্যানজির চিন্তা করেছে যে ব্যানজির চিন্তা করতো আর কি যে শ্যাখাসিনাকে খুব ভালো জানে এবং ভালো তো বাঁচতো শ্যাখাসিনা কারণ একটা একটা লোককে মহানগর পুলিশের প্রধান র‍্যাবের প্রধান তারপরে পুরো বাংলাদেশ পুলিশের প্রধান ও অনেক কিছু তারপর স্যাংশন প্রাপ্ত লোক স্যাংশন প্রাপ্ত লোক তো এরপরে তার খুব একটা আশা ছিল যে সরকারি চাকরি থেকে রিটায়ার করলে পাঁচটা বছর কিন্তু ওয়েট করতে হয় তাই না তো ওই পাঁচটা বছর যাতে ওয়েট করা না লাগে এর জন্য একটা মামলা বেনজির বেনামিতে করিয়েছিল আদালতে কিন্তু আদালতে এটা রায় নির্বাচনের আগে বেরোয়নি ফলে বেনজির আর নির্বাচন করতে পারেনি কিন্তু আস্তে আস্তে বেনজিরের কাছ থেকে সবাই দূরে সরে এসেছে তার আরেকটা কারণ হচ্ছে গোপালগঞ্জ কিন্তু শেখ নিজের এলাকা শেখ হাসিনার ফুফত ভাই চাচাত ভাই অমুক ভাই তমুক ভাই সবই তো গোপালগঞ্জের ওই যে সামিট গ্রুপ সামিট গ্রুপের ভাই কর্নেল ফারুক সবাই এখন ব্যানজির যদি গোপালগঞ্জ গোপালগঞ্জের কোনো একটা আসন থেকে নির্বাচন করতে চায় তাহলে তো কাউকে না কাউকে সরে দাঁড়ানো লাগবে যেমন সাকিব আল হাসানের কারণে শেখর সরে দাঁড়িয়েছে এমন ভাবে তো একজনে তো সরে দাঁড়ানো লাগবে এই কারণে গোপালগঞ্জের সবাই এক হয়েছে যে না আমরা যারা আছি তারা বেনজিরকে আর উঠতে দেব না তো এই সব চিন্তা করে হয়তো বা বেনজির হুইলসে হুইসেল ব্লোয়িং করেছে এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট নেত্র নিউজ ডয়চে ভেলে এরা কিভাবে কাজ করে কারা কারা কাজ করে সে তো অবশ্যই যোগাযোগ করতে পারে হয়তো এটাও বলতে পারে যে ভাই যা করছি করছি এখন আমি রাজসাক্ষী হই রাজসাক্ষী হই ইনফরমেশন দেই তো তোমরা আমাকে মাফ করো এরকম হতে পারে এটা আমি বলতেছি আর কি যে অলরেডি অত শুরু করে দিয়েছে এটা আমি মনে করি আর কি আপনি আর কিছু বলতে চান জি মিশন ভাই বাপ বাপাকো সারা না আমি তো একেবারে না আমি তো একেবারেই লে লেবের কথাবার্তা বলি

হ্যাঁ বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল সেটা কিভাবে বেনজির কে শেখ হাসিনার সন্তান সমতুল্য মনে করত এবং আপনার যে আসনটা ছেড়ে দিতে হবে একজনকে সে আসনটা কিন্তু শেখ হাসিনার আসনে ছাড়তে হবে কেন ছাড়তে হবে শেখ হাসিনার আসন আর বেনজির আসন একটাই তাহলে তার আসন যদি ছেড়ে দেয় আর সে যে করছে যাদের নিয়ে এতদিন তো তিনি প্রধানমন্ত্রী বানানোর মতো লোক তৈরি করতে পারেনি সেহেতু বেনজিরের মধ্যে প্রধানমন্ত্রীর প্রতিচ্ছবি শেখ হাসিনা দেখেছিল সেভাবেই বেনজির তিনি এভাবে আগে নিয়ে আসছিলেন এটা হলো দুর্ভাগ্যের বিষয় সেদিন আপনার আখাউর উপজেলা নির্বাচন হয়েছে আইনমন্ত্রী এখানে দেখেন আমাদের দেশের মানুষ এখন যে কত সচেতন এটার একটা উদাহরণ দেখেন আপনি তো এরা কি করছে আইনমন্ত্রীর যন্ত্রণায় তো ওখানে কিছু না তো কিছু লোকজন তো আছে আপনি ওই যে ব্রাহ্মণবাড়িয়ার সাইড তো জানেন যে ট্যাটা এগুলি এখনো সে আদিম যুগের যন্ত্রপাত মারামারি মারামারি করে ভাই তো ওদের তো কিছু পোলা আছে কি করছে চিন্তাই করে নিয়ে দিছে দৌড় তো বাক্স নিয়ে দৌড় দিছে পুলিশের ওদের পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছে ওরা যায় কি করছে সামনে তো জানেন ব্রাহ্মণবাড়ি তিতার সদী আঁকা ভাই তিতাস নদীর মধ্যে যায় ফালদা পড়ছে বাক্স লিয়া এখন পুলিশ কইতাছে উপরের থেকে এই বেটা উপরে উঠে বাক্স দে নাইলে তো করে গুলি করে দিব এখন ওই পাবলিক পানির থেকে ওই পুলিশে কইতেছে কয় এই যে পুলিশ ভাই আমাকে আইন শিখাইন না খাই বেটা তোর আইন শিখাম গুলি করে দেবো কয় আপনি পারবেন না গুলি করতে কেন কয় আমরা এখন নো পুলিশের আন্ডারে আমরা এখন নো পুলিশের আন্ডারে নো পুলিশ নো পুলিশ ইচ্ছা করলে আমাকে গুলিও করতে পারবে গ্রেফতারও করতে পারবে আপনি কিছু করতে পারতেন কেন আপনার তো নো পুলিশ না পাবলিক এত বোকা ভাববেন না বাংলাদেশের জনগণকে শেখ হাসিনা পাবলিক অনেক সচেতন একাত্তরে প্রমাণ রেখেছে একানব্বই তো রাখছে এখন দিনের দিন রাখতেছে হয়তো বা রেজাল্ট আসতেছে না